হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Trusted game shop BD page থেকে আমি এডমিন নাজমুল। তো আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি নতুন আইডি কালেকশন। আইডিতে রয়েছে চারটি ইভোকন ম্যাক্স, AK, MP40, UMP আর হচ্ছে M10। And আইডিতে আরও রেয়ারের অনেক কালেকশন রয়েছে, হিপ হপ, সাকুরা, বানি, আরও অনেক অনেক কালেকশন। আর তাছাড়া ভাই আপনারা পেয়ে যাবেন ইমোটে 80+ ইমোট কালেকশন। আর আইডিটির দাম হচ্ছে মাত্র 1500 টাকা। আর 1500 টাকা রাখার কারণ হচ্ছে আইডিগুলো ফেসবুক আইডি, আমরা এগুলো লকে পড়া আইডিগুলো কিনি, সেগুলো আনলক করে সেল করি। এখন আপনারা বলতে পারেন যে ভাই লকে পড়া আইডি পরবর্তীতে যদি কোনো সমস্যা হয়, আমরা আইডিতে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করবো। এই 2 বছরের ভিতর যদি আইডিতে কোনো রকম কোনো সমস্যা ঝামেলা দেখা দেয়, সেটা টোটালি রিস্ক আমাদের, সেটা আমরা নিজ দায়িত্বে ঠিক করে দেবো। জাস্ট আপনারা একটা মেসেজ দিবেন। এখন আপনারা বলতে পারেন যে ভাই এখন যে পরিমাণ স্ক্যামের শিকার হইতেছে মানুষ, এখন কাউকে বিশ্বাস করার মতো ফ্যাসিলিটিস থাকে না, তো আমি কিভাবে বুঝবো আপনি স্ক্যামার না? তো ভাই আপনি আমার থেকে আইডি নেন কিংবা অন্য কারো থেকে আইডি নেন, আপনি আইডি নেওয়ার আগে ভাই একটা জিনিস খেয়াল করবেন, একটা সেলার থেকে তার নিজের আইডি কার্ড নেবেন, তার বাবা মার আইডি কার্ড নেবেন, প্লাস আইডি কার্ডটা হাতে নিয়ে একটা ভিডিও করে দিতে বলবেন যে এটা তার আইডি কার্ডটা কিনা। কারণ বর্তমানে অনেক স্ক্যামার আছে যারা মনে করেন গুগল থেকে কিংবা আদার্স অন্য জায়গা থেকে আইডি কার্ডগুলো কালেক্ট করে এনে আপনাদের সাথে স্ক্যাম করে। আর তাছাড়া ভাই একটা পেজ ট্রাস্টেড কিনা ফেক, সেটা পেজটা যাচাই বাছাই করলে বুঝতে পারবেন, ঠিক আছে? আর হ্যাঁ, আইডিটা কেনার আগে অবশ্যই বলবেন যে ভাই আমি টিম কোড দিতেছি, আইডিটা নিয়ে গ্রুপে আসেন, আমি দেখবো। তো অবশ্যই গ্রুপে যা দেখানোর পরে যদি কনফার্ম হন সেক্ষেত্রে আপনারা ডিল আসবেন। আর আরেকটা কথা হইতেছে ভাই যে মাস্ট বি সেলার থেকে তার আইডি কার্ড, তার বাবা মার আইডি কার্ড এবং তার একটা ভিডিও অবশ্যই নেবেন, এটা নেবেন, কারণ একটা স্ক্যামার কখনো এইসব জিনিসগুলো দিতে চাইবে না। আর আজকে ভয়েস ওভার দেওয়ার একটা কারণ হইতেছে যে আমাদের পেজ থেকে ইদানিং ভিডিও ডাউনলোড করে অন্য পেজে স্ক্যাম করতেছে। তো আমার পেজের নাম হচ্ছে ট্রাস্টেড গেম শপ বিডি, যেটা আমার এখানে শো হবে। আর হইতেছে আমাদের থেকে আইডিটা নিতে চাইলে ইমো অথবা হোয়াটসঅ্যাপ যে কোনো নাম্বারে যোগাযোগ করলে আমাদের থেকে আইডিটা নিতে পারবেন। আর আইডিটির দাম মাত্র 1500 টাকা। তো আজ আর কথা বাড়াবো না, আজকের জন্য এই পর্যন্তই। তো দেখা হবে নতুন কোনো আইডি কালেকশনে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।